হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি নিমকি বানাবো। মেলায় যে নিমকিটা পাওয়া যায় লম্বা লম্বা সরু সরু, সেই নিমকিটা আজকে আমি বানাবো। এক বাটি ময়দা নিয়েছি, একটু পরিমাণ মতন লবণ দিয়ে দেব, কিছুটা কালো জিরে দিয়ে দিচ্ছি, একটুখানি দিয়ে দেব খাবার সোডা, এক চিমটে খাবার সোডা দিয়ে দেব। মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব সাদা তেল। হাতে ডলে ডলে ময়ামটা দিয়ে নিচ্ছি। আমি হাতে ডলে ডলে ময়ামটা দিয়ে নিয়েছি, দেখুন ঠিক এরকম হবে। এখন অল্প অল্প জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। একটা শক্ত ডো তৈরি করতে হবে। জলটা একদম অল্প অল্প দিতে হবে। এরকম হাতে নিয়ে এভাবে ছিটিয়ে দেবেন, তাহলে আর বেশি হবে না। আমি ময়দাটাকে অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে ডোটাকে আমি মেখে নিয়েছি, যে এরকম শক্ত করে। এখন ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন আর একটু মেখে নেবো ঢাকাটা খুলে। নিচে একটু মেখে নিচ্ছি, এ দেখুন আরেকটু নরম হয়ে গেছে।
এখান থেকে আমি কিছুটা পরিমাণে নিয়ে নিলাম, বাকিটা আবার ঢেকে রেখে দেবো। এখন একটা রুটির মতন বেলে নেব। আমি এই রুটিটাকে একটু পাতলা করে বেলে নিচ্ছি। রুটিটাকে আমি পাতলা করে বেলে নিয়েছি। একটা ছুরি নিয়েছি, এখন কেটে নেব। আমি এরকম করে কেটে নিয়েছি। এবারে এভাবে কাটবো, সাইডগুলো বাদ দিয়ে দিচ্ছি। দেখুন, আমি নিমকির আকারে কেটে নিয়েছি। এখন একটা থালায় তুলে নিচ্ছি। সাইডগুলো আবারও বেলে নেব। সবগুলো আমি তুলে নিচ্ছি। সবগুলো নিমকি আমি একইভাবে কেটে নিয়েছি। এই দেখুন, দু থালা হয়েছে। এখন নিমকিগুলো ভেজে নেব। আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এই দেখুন, গরম হয়ে গেছে। এখন গ্যাসটা কমিয়ে দিলাম। এখন আমি কিছুটা নিমকি তেলের মধ্যে ছেড়ে দেব। আর নিমকিগুলো দেখুন কি সুন্দর ফুলে উঠেছে।
নিমকিগুলো মিডিয়াম আঁচে ভাজতে হবে। এরকমভাবে কিছুক্ষণ বাদে বাদে এইভাবে নেড়ে দেবো। মিডিয়াম আঁচে আমি নিমকিগুলো ভেজে নিচ্ছি। হালকা আঁচে আমি নিমকিগুলো ভেজে নিয়েছি। দেখুন, তেলটাকে ঝরিয়ে নেব। এই দেখুন কি সুন্দর ফুলেছে, প্রত্যেক কয়টা ফুলেছে। আবারও আমি ছেড়ে দেব। সব কটা নিমকি ফুলে উঠেছে। এই নিমকিগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। এই নিমকিগুলো ভাজা হয়ে গেছে। আর যতটুকু আছে বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, নিমকিগুলো আমার ভাজা হয়ে গেছে। কত সুন্দর ফুলেছে দেখুন, দোকান থেকে কিন্তু কম হয়নি, সবগুলো নিমকি ফুলেছে। দুই একটা দুই একটা একটু কম ফুলেছে। দেখুন আর কতটা মুচমুচে হয়েছে দেখাচ্ছি। এই দেখুন, একদম খাস্তা মুচমুচে। এইভাবে কিন্তু আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রাধারানী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।